সো ফাইনালি Argentina কিন্তু নিজেদের চূড়ান্ত ছাব্বিশ সদস্যের কোপা আমেরিকা স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি উনত্রিশ সদস্যের স্কোয়াডটাকে ছাব্বিশ জনে নামিয়ে এনেছেন এবং শেষ পর্যন্ত লিও বালের্দি, আনহেল কোরিয়া এবং ভ্যালেন্টিন বার্কো এই তিনজন চূড়ান্তভাবে বাদ পড়ে গিয়েছেন। ঠিক কী কারণে আসলে তারা বাদ পড়লেন সেটা নিয়ে খানিকটা পরেই আলোচনা করছি। যদি আর্জেন্টিনার চূড়ান্ত কোপা আমেরিকার স্কোয়াডটা এক নজরে দেখে নিই তাহলে এই স্কোয়াডটার ডেপথ বা গভীরতা সম্পর্কে আপনি একটা আইডিয়া পাবেন। তবে বেশ কিছু বিষয়ে আসলে বিতর্কেরও সুযোগ রয়েছে, সেই আলোচনাটাও আজকের এই ভিডিওতে থাকছে। যদি শুরুতেই গোলকিপিং পজিশনটা দেখি, সেখানে এমিলিয়ানো মার্টিনেজ, ফ্রাঙ্কো আরমানি এবং জেরোনিমো রুল্লি আছেন। ডিফেন্ডার হিসেবে আর্জেন্টাইন এই স্কোয়াডে আছেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Lucas Martinez Quarta, Nicolas Otamendi, Lisandro Martinez, Marcos Acuna এবং নিকোলাস তাগলিয়াফিকো। আর মিডফিল্ডার হিসেবে চূড়ান্ত এই স্কোয়াডে জায়গা করে নিয়েছেন Guido Rodriguez, Leandro Paredes, Alexis Mac Allister, Rodrigo De Paul, Exequiel Palacios, Enzo Fernandez এবং জিওভানি লো সেলসো। আর এই স্কোয়াডে ফরওয়ার্ড হিসেবে আছেন Angel Di Maria, Valentin Carboni, Lionel Messi, Alejandro Garnacho, Nicolas Gonzalez, Lautaro Martinez এবং হুলিয়ান আলভারেজ। অর্থাৎ ওভারঅল আর্জেন্টাইন এই স্কোয়াডটা মোটামুটি পরিচিতই, যেহেতু আগেই উনত্রিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করা হয়েছিল। আর বেশ কিছু পজিশনে বিতর্কের সুযোগ আছে বলেছিলাম। ঠিক কোন পজিশনগুলোতে আসলে বিতর্ক করার সুযোগ আছে, স্কালোনি অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারতেন সেটা যদি একটু জানিয়ে দিই। গোলকিপার হিসেবে ফ্রাঙ্কো আরমানি, যিনি কিনা আর্জেন্টাইন এই স্কোয়াডে কোনো কন্ট্রিবিউট করতে পারছেন না, তবে স্কালোনির স্কোয়াডে একেবারে অটো চয়েস হয়ে গিয়েছেন বছরের পর বছর ধরে। এই জায়গায় আসলে নতুন কাউকে সুযোগ দেওয়া যেত কিনা, বিশেষত ওয়াল্টার বেনিটেজ যিনি কিনা ভালো একটা টাচে ছিলেন তাকে নেওয়া যেত কিনা, সেটা একটা বিতর্কের বিষয় ছিল। এরপর সেন্টার ব্যাক পজিশনে জার্মেন পেজেল্লা, অভিজ্ঞ অর্থাৎ বয়স্ক এই সেন্টার ব্যাককে নেওয়ার কি প্রয়োজন ছিল সেটাও কিন্তু অনেকে প্রশ্ন তুলছেন। জার্মেন পেজেল্লার জায়গায় ভ্যালেন্টিন বার্কোকে অনেকেই কিন্তু দলে চাচ্ছিলেন, তরুণ একটা ট্যালেন্ট ছিলেন। শেষ পর্যন্ত অভিজ্ঞতার বিচারে পেজেল্লা আর্জেন্টাইন এই স্কোয়াডে টিকে গিয়েছেন, যেমনটা টিকে গিয়েছেন আসলে নিকোলাস তাগলিয়াফিকো, তারও কিন্তু এই জায়গায় পজিশনটা পাওয়া নিয়ে একটা শঙ্কা কাজ করছিল, তবে শেষ পর্যন্ত তিনিও স্কোয়াডে আছেন। গুইদো রদ্রিগেজ সিডিএম পজিশনে আর্জেন্টাইন এই স্কোয়াডটার একমাত্র নিথাল সিডিএম বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার এবং অভিজ্ঞতার বিচারে তিনিও স্কোয়াডে থাকবেন, এটা মোটামুটি জানা কথাই ছিল। আরও একটা বিগ কল কিন্তু স্কালোনি নিয়েছেন। সর্বশেষ গুয়েতেমালার বিপক্ষে ভ্যালেন্টিন কার্বনিকে ভালো একটা পারফর্ম করতে দেখেছি, যে কারণে শেষ পর্যন্ত রাইট ফ্ল্যাঙ্কে আনহেল কোরিয়াকে বাদ দিয়ে ভ্যালেন্টিন কার্বনিকে কল করেছেন। ভালো একটা সিদ্ধান্ত ছিল এইটা। তবে যেই সিদ্ধান্তটা কিঞ্চিত সমালোচনা সেটা হচ্ছে নিকো গঞ্জালেস, তিনি খুব একটা কন্ট্রিবিউট কিন্তু আর্জেন্টাইন এই লেফট উইংয়ে করতে পারছেন না, তারপর কিন্তু তাকে স্কালোনির ডিফেন্সিভ ওয়ার্ক রেটের জন্য স্কোয়াডে বিশেষত একাদশেই সুযোগ দিচ্ছেন এবং ফাইনাল থার্ডে নিকো গঞ্জালেস আসলে খুব একটা কন্ট্রিবিউট করতে কখনোই আর্জেন্টিনার এই স্কোয়াডে পারেননি। যেখানে আলেহান্দ্রো গার্নাচো লেফট উইঙ্গার হিসেবে আছেন আছেন আনহেল ডিমারিও। এতজনের ভিড়ে আসলে গার্নাচো প্লেইং টাইম পাবেন কিনা সেটা রীতিমতো একটা প্রশ্নের বিষয়। এর বাইরে এই স্কোয়াডটা ওভারঅল ঠিকই আছে। তবে চলুন এবার লিও বালের্দি, আনহেল কোরিয়া এবং ভ্যালেন্টিন বার্কো কেন বাদ পড়লেন সেই বিষয়টা একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করি। শুরুতেই বালের্দির কথা বলা যায়, যার পজিশনে আসলে জার্মান পেজেল্লাকে সম্ভবত নেওয়া হয়েছে। এখানে বালের্দি অবশ্যই ভালো একটা প্রসপেক্ট ছিলেন, ইয়ং ট্যালেন্ট, খুবই ভালো খেলছেন সর্বশেষ সিজনটাতেও ক্লাবের হয়ে, আর সেক্ষেত্রে তার একটা জায়গা পাওয়া খুব করেই প্রয়োজন ছিল এই আর্জেন্টাইন স্কোয়াডে। শেষ পর্যন্ত তিনি জায়গাটা হারিয়েছেন, স্কালোনি অভিজ্ঞতাকে চয়েস করেছেন এই কারণেই।
আনহেল কোরিয়ার ক্ষেত্রে আবার উল্টো বিষয়, অভিজ্ঞতার বদলে তারুণ্যকেই প্রাধান্য দিয়েছেন। আনহেল কোরিয়া আসলে নিজের ফিটনেসের সেরা লেভেলেও ছিলেন না, যে কারণে শেষ পর্যন্ত বিশ্বকাপ জয়ী এই উইঙ্গারকে আসলে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। তার বদলে কিন্তু ভ্যালেন্টিন কার্বনিকে নেওয়া হয়েছে, বাদ দেওয়া হয়েছে আরেক ভ্যালেন্টিন, ভ্যালেন্টিন বার্কোকে, যেখানে সম্ভবত ভ্যালেন্টিন বার্কোর বদলে অভিজ্ঞ লুকাস মার্টিনেজ কুয়ার্তা সুযোগ পেয়েছেন, যিনি কিনা এর আগে আর্জেন্টিনার এই দলটার হয়ে খেলার অভিজ্ঞতা যার আছে, সেই তুলনায় ভ্যালেন্টিন বার্কো একেবারেই তরুণ ছিলেন, যে কারণে এখানেও অভিজ্ঞতাকেই মূল্যায়ন করেছেন লিওনেল স্কালোনি। একজন বিশ্ব চ্যাম্পিয়ন কোচ স্কালোনি, তার বেশ কিছু পজিশনে হয়তোবা আমি ব্যক্তিগতভাবে দ্বিমত পোষণ করতে পারি, আমার নিজের বক্তব্য তুলে ধরতে পারি, তবে আমার চেয়ে আরও অনেক গুণ ভালো কিন্তু স্কালোনি বোঝেন, যে কারণে তার এই চূড়ান্ত স্কোয়াড নিয়ে সমালোচনা এখনই করতে চাইবো না। কোপা আমেরিকাতে আর্জেন্টিনার পারফরমেন্সটা দেখতে চাইবো এবং খুব করেই কিন্তু এই স্কোয়াডে একজন পাওলো দিবালার অভাবটা এখনই অনুভব করছি। ফাইনাল স্টেজে কেমন পারফরমেন্স এই আর্জেন্টিনা দলটা করে, কোপা আমেরিকার শিরোপাটা ধরে রাখার মিশনে গিয়ে কেমন ফুটবল খেলে, সেইটাও একটা দেখার বিষয় হবে। আর্জেন্টিনা রিলেটেড ভিডিও পেতে আমাদের ফুটবল উইথ নাসিম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখলে ফেসবুক পেজটা লাইক ফলো করে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।